অনেকদিন পর আবার একটা রেসিপি ব্লগ নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপিটা হচ্ছে চিংড়ি দিয়ে একটা স্পেশাল ভুনা। আমরা কম বেশি বাসায় সবাই এই চিংড়ি ভুনাটা করে থাকি, খেয়ে থাকি। তো এক একজনের রান্নার টেস্ট এক এক রকম হয়। তো আজকে আমি যেভাবে চিংড়ি ভুনাটা তৈরি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চিংড়ি ভুনা করার জন্য আমি আজকে যে তেলটা ব্যবহার করছি সেটা হচ্ছে সর্ষের তেল। তো এবার সর্ষের তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে আমি কিছুটা গরম মশলা অ্যাড করে দিয়েছি। সেখানে নিয়েছি একটা এলাচ, দুই তিনটা দারচিনি আর ছোট সাইজের একটা তেজপাতা। যখন গরম মশলার গন্ধটা খুব সুন্দর করে তেলে চলে আসবে ঠিক সেই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি একদমই মিহি কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা একটু ব্রাউনিশ করে ভেজে নিব এবং ভাজতে ভাজতে আমি এখানে অ্যাড করে দিয়েছি দু চামচের মতো পেঁয়াজ আর রসুন বাটা আর সামান্য পরিমাণে একটু আদা বাটা। এবার এই মশলার সাথে পেঁয়াজটাকে আমি কয়েক মিনিট একটু ভেজে নিব। মশলাটা সামান্য ভেজে নেওয়ার পর আমি এই পর্যায়ে সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দিচ্ছি, এতে করে আর এই মশলাটা পোড়া লেগে যাবে না। আর এই পানিটা অ্যাড করে দেওয়ার পরই আমি একে একে গুঁড়া মশলাগুলো এবার অ্যাড করে দেব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া। আপনাদের চিংড়ি বুঝে আপনারা সেই মশলাগুলোকে অ্যাড করবেন। ঝাল যদি বেশি খান সেক্ষেত্রে মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দেবেন। এরপর আমি এখানে দিয়েছি মরিচের গুঁড়া, দিয়েছি সামান্য পরিমাণে একটু টালা জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পরিমাণটা আপনারা একটু দেখে বুঝে নেবেন, আমি আমার পরিমাণ মতো এখানে ইউজ করেছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি বড় সাইজের চিংড়িগুলো। চিংড়িগুলোকে অ্যাড করে দেওয়ার পর আমি মশলার সাথে ভালো মতো করে একটু মিক্স করে নিব। চিংড়ি দিয়ে দেওয়ার পর আমি এই পর্যায়ে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিচ্ছি। হলুদের গুঁড়াটা আমি আগেও দিতে পারতাম, কিন্তু আমি এই পর্যায়ে লাস্টে দিলাম যাতে করে আমি একটু বুঝতে পারি আমার কালারটা ঠিক কতটুকু দরকার। তো এই পর্যায়ে আমি হলুদের গুঁড়াটা দিয়ে কয়েক মিনিট চিংড়ি মাছটাকে ভালো মতো করে একটু কষিয়ে নিব। আপনারা হয়তো বলতে পারেন যে এই পর্যায়ে হলুদের গুঁড়া দিলে হলুদের গন্ধটা আসবে। না, একদমই না। আমার হলুদের গুঁড়াটা একদমই কাঁচা হলুদ যেটা, সেটাকেই আমি গুঁড়া করে নিয়ে সে সেই হলুদের গুঁড়াটা এখানে ইউজ করেছি। বাজারে কেনা হলুদের গুঁড়া নয়। কোনো রকমের কোনো হলুদের গন্ধই কিন্তু চিংড়িতে আসবে না। আপনারা চাইলে আমার রেসিপি ফলো করে বাসায় তৈরি করতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন খেতে কেমন লাগলো। এই পর্যায়ে আমি দুটো কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছি, জাস্ট চিকন সাইডের অংশটা সামান্য একটু ভেঙে। এতে করে যেটা হবে, কাঁচামরিচের ফ্লেভারটা খুব সুন্দর করে চিংড়ির মধ্যে কিন্তু ছড়িয়ে যাবে। কাঁচামরিচটা অ্যাড করে দেওয়ার পর আমি কয়েক মিনিট একটু ঢেকে রান্না করেছি। আর এই পর্যায়ে আমার চুলার আঁচটা ছিল একদমই মিডিয়াম।
রান্নার শেষ পর্যায়ে চিংড়ির কালারটা ঠিক এইরকম এসেছে, একদম দেখতেই বুঝতে পারছেন খেতে কেমন লাগবে। তো আমি খেয়ে ফেলি, আপনারা রেসিপিটা বাসায় তৈরি করেন, যদি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর একদম লাস্ট পর্যায়ে আমি ঠিক যখন চিংড়িটা নামিয়ে ফেলবো ঠিক সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি বিলাতি ধনেপাতা কুচি, খুবই সামান্য পরিমাণে, কারণ বিলাতি ধনেপাতার প্রচুর ফ্লেভার, তো সামান্য একটু দিলেই চিংড়িতে অনেক সুন্দর একটা গন্ধ চলে আসবে। তো কয়েক মিনিট একটু মিক্স করে নিয়ে আমি গরম গরম একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এই ছিল আমার আজকের ছোট্ট একটা রেসিপি ব্লগ। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার রেসিপিতে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে জানি না আবার কবে দেখা হবে, তবে চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।